হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রেজালা বানানো যায় এবং তার জন্য আমার লাগছে চিকেন এবং সেটি ভালোভাবে ধোয়ার পরে আপনারা একটু করে ছুরি দিয়ে চিড়ে নেবেন। এর জন্য লাগছে আমার প্রথমে লবণ, তারপরে ধনে গুঁড়া, জিরে গুঁড়ো এবং রোস্টেড মশলা, আর রয়েছে হলুদ, এক কাপ তেল, আদা এবং রসুনের পেস্ট আর গোটা মশলা। এখানে রয়েছে কয়েকটি তেজপাতা এবং এলাচ ও দারচিনি, আর রয়েছে পেঁয়াজ, কাঁচা মরিচ, আর কিছুটা লাগবে কর্নফ্লাওয়ার এবং কিছুটা গুঁড়ো দুধ। এবার আমি দেখাই প্রথমে কি করতে হবে। প্রথমে কিছু লবণ, কিছুটা ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কিছুটা রোস্টেড মশলা, আর নিব কিছুটা জিরে গুঁড়ো এবং নেব আদা রসুন বাটা, তারপর কিছুটা তেল। এরপর এগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে সব চিকেনের মধ্যে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়। একটু বেশি সময় ধরে এগুলো করতে হবে যাতে করে চিকেনের মধ্যে সকল মশলাগুলো ভালোভাবে মেখে যায়। এরপর দিব পরিমাণ মতো কিছু কর্নফ্লাওয়ার। এখন এটি আমি প্রায় আধা ঘন্টা মতো রেখে তারপরে সেটা ফ্রাই করব।
তো বন্ধুরা, আমার তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করব।
চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, যাতে করে চিকেনটা দ্রুত পুড়ে না যায়। এরপর কিছু সময় পর চিকেনটা ভালোভাবে উল্টিয়ে নেব। এটা অবশ্যই বেশি ফ্রাই হবে না, খুব হালকা ফ্রাই। কিছু সময় পর পর এটা হালকা করে নেড়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এরপরে যা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন দিচ্ছি আমার যে তেলটিতে চিকেন রান্না করেছিলাম তার মধ্যে বড় বড় দুটি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, তারপর দেব আদা রসুন বাটা, এলাচ, দারুচিনি, অনেকে এটাকে গরম মশলা বলে থাকেন। এরপরে দেব তেজপাতা। এরপর খুব ভালোভাবে মশলাটা নেড়ে নেবেন। দেখুন পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে সেটাতে দিবেন দুধ, দিচ্ছি কিছুটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প সামান্য হলুদ গুঁড়ো, তারপরে দিব কিছুটা রোস্টেড মশলা। এরপর মশলাটা খুব ভালোভাবে ভুনে নেব। কাঁচামরিচ, তারপর এতে দিব আমি কিছুটা কর্নফ্লাওয়ার এবং সস।
এটা খুব ভালোভাবে নেড়ে নিতে হবে এবং মশলাটা যখন প্রায় হয়ে আসবে, দেখুন বন্ধুরা আমার মশলাটা প্রায় হয়ে এসেছে এবং এটাতে সুন্দর একটা কালার এসেছে। এখন আমি আমার চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব। এটা খুব সুন্দরভাবে নেড়ে নেব। এরপর কিছুটা এখানে পানি দিব। এবার আমি কিছুক্ষণের জন্য অল্প আঁচে চুলাটা রেখে দেব এবং চিকেনটা ঢেকে দিব দশ মিনিটের জন্য। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে আসলাম এবং দেখুন আমার চিকেনটা হয়ে এসেছে, অনেক সুন্দর একটা কালার বা ফ্লেভার এসেছে। এখন আমি এটাকে সার্ভ করব।
অনেক মজা পেয়েছি।